আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রবের ইসলামী কিংডমে আমরা যারা মুসলিম রয়েছি, আমাদের উচিত কোরআনের আয়াত নিয়ে একটু সময় ব্যয় করে গণনা করা। এ ব্যাপারে কোনো গুন্ডা মৌলবীদের কিংবা কোনো ধর্মজীবী বক্তা হুজুরদের কিংবা পীরদের অথবা মৃত আসলাফ এবং আকাবিরদের কথা না মানা। আমরা যদি গণনা করে দেখি তাহলে ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াত পাই, আর এটি সর্বসত্য, এটি সত্য। তাই আসুন আমরা একটু গণনা করি। আপনারা অনেকেই জিজ্ঞেস করেছেন যে আপনার সাথে আমাদের তো কোরআনের আয়াত সংখ্যা মেলে না, আমি তো পুরা পৃথিবীকে চ্যালেঞ্জ করি ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াত নিয়ে, এই একশো চোদ্দটি সূরার গ্রন্থ। আমি দশটি দশটি আয়াত আপনার দশটি দশটি সূরার নাম এবং আয়াত সংখ্যা নিয়ে আপনাদের সামনে তুলে ধরব, তার মোট যোগফল কত হবে। এইভাবে আমি একশো চোদ্দটি সূরার আয়াতগুলি আপনাদের সামনে রেখে দিলে বুঝতে পারবেন সর্বমোট এই কোরআনের আয়াত সংখ্যা হচ্ছে ছয় হাজার তিনশো আটচল্লিশটি। এছাড়া অন্য কোনো সংখ্যা যদি কেউ বলে তাহলে মনে রাখবেন সে অন্তত কোরআনের পক্ষের লোক না। এক নম্বর সূরা আল ফাতিহা বিসমিল্লাহ সহ সাতটি আয়াত, দুই নম্বর সূরা আল বাকারা দুইশো ছিয়াশি আয়াত, তিন নম্বর সূরা আল ইমরান দুইশো আয়াত, চার নম্বর সূরা আন নিসা একশো ছিয়াত্তর আয়াত, পাঁচ নম্বর সূরা আল মাইদার একশো কুড়ি আয়াত, ছয় নম্বর সূরা আল আনআম একশো পঁয়ষট্টি আয়াত, সাত নম্বর সূরা আল আরাফ দুইশো ছয় আয়াত, আট নম্বর সূরা আল আনফাল পঁচাত্তর আয়াত, নয় নম্বর সূরা তাওবা একশো উনত্রিশ আয়াত, দশ নম্বর সূরা ইউনুস একশো নয় আয়াত। এগুলি যোগ করলে চোদ্দশো তিয়াত্তর আয়াত হয়। এরপরে দশটি আসুন, আপনারা যারা খাতা কলম নিয়ে বসে আছেন আপনারা এইভাবে অন্তত সামান্যক্ষণ আমার সাথে দিন, তাহলে এই কোরআনের আয়াত সংখ্যা নিয়ে যে ভ্রান্ত মতবাদ সেটি ইনশাল্লাহ আপনি নিজেই চিরকালের জন্য জানতে পারবেন যে যারা এগুলি প্রচার করে তারা হচ্ছে সবাই কোরআনের পক্ষের লোক অন্তত না। এবার আসুন এগারো নম্বর সূরা হুদ একশো তেইশ আয়াত, বারো নম্বর সূরা ইউসুফের একশো এগারো আয়াত, তেরো নম্বর সূরা আর রদ তেতাল্লিশ আয়াত, চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের বাহান্ন আয়াত, পনেরো নম্বর সূরা আল হিজের নিরানব্বই আয়াত, ষোলো নম্বর সূরা নাহাল একশো আঠাশ আয়াত, সতেরো নম্বর সূরা বানি ইসরাইল একশো এগারো আয়াত, আঠারো নম্বর সূরা আল কাহাফ একশো দশ আয়াত, উনিশ নম্বর সূরা মারিয়াম আটানব্বই আয়াত, কুড়ি নম্বর সূরা তহা একশো পঁয়ত্রিশ আয়াত।
তো উপরের একশো চুয়াত্তর, চোদ্দশো তিয়াত্তর এবং এইগুলি সব মিলে হচ্ছে মোট যোগফল দুই হাজার চারশো তিরাশি আয়াত। এরপরে দশটি সূরা আবার আমরা একটু দেখে নিই। একুশ নম্বর সূরা আল আম্বিয়া একশো বারো আয়াত, বাইশ নম্বর সূরা আল হজ এর আটাত্তর আয়াত, তেইশ তেইশ নম্বর সূরা আল মুমিনুন তেইশ নম্বর সূরা মুমিনুনের একশো আঠারো আয়াত, চব্বিশ নম্বর সূরা নূর চৌষট্টি আয়াত, পঁচিশ নম্বর সূরা আল ফুরকান সাতাত্তর আয়াত, ছাব্বিশ নম্বর সূরা আশ-শুআরা দুইশো সাতাশ আয়াত, সাতাশ নম্বর সূরা আন-নামল তিরানব্বই আয়াত, আঠাশ নম্বর সূরা আল কসাস আঠাশি আয়াত, উনত্রিশ নম্বর সূরা আল আনকাবুতের উনসত্তর আয়াত, তিরিশ নম্বর সূরা রোম ষাট আয়াত। তো উপরের যোগফলের সাথে যখন এই দশটি সূরার আয়াত সংখ্যা মিলানো হবে তিন হাজার চারশো উনসত্তর আয়াত হবে। এরপরে আসুন আরও দশটি সূরা আমরা একটু ক্যালকুলেশন করি। একত্রিশ নম্বর সূরা লোকমানের চৌত্রিশ আয়াত, বত্রিশ নম্বর সূরা সেজদা তিরিশ আয়াত, তেত্রিশ নম্বর সূরা আল আহজাব তিয়াত্তর আয়াত, চৌত্রিশ নম্বর সূরা সাবা চুয়ান্ন আয়াত, পঁয়ত্রিশ নম্বর সূরা ফাতির পঁয়তাল্লিশ আয়াত, ছত্রিশ নম্বর সূরা ইয়াসিন তিরাশি আয়াত, সাঁইত্রিশ নম্বর সূরা সফাত একশো বিরাশি আয়াত, আটত্রিশ নম্বর সূরা সোয়াদ আঠাশি আয়াত, উনচল্লিশ নম্বর সূরা জুমার পঁচাত্তর আয়াত, চল্লিশ নম্বর সূরা মুমিন পঁচাশি আয়াত। উপরের সব যোগফলের সাথে যখন এইগুলি মেলানো হবে মোট যোগফল হচ্ছে চার হাজার দুইশো আঠারো আয়াত। এরপরে আরও দশটি সূরা আসুন আমরা একটু ইনক্লুড করি। একচল্লিশ নম্বর সূরা হামিম সাজদা ফুসসিলাত চুয়ান্ন আয়াত, বিয়াল্লিশ নম্বর সূরা আশ-শুরা বিয়াল্লিশ নম্বর সূরা আশ-শুরা তিপ্পান্ন আয়াত, তেতাল্লিশ নম্বর সূরা জুখরুফ উননব্বই আয়াত, চুয়াল্লিশ নম্বর সূরা আদ-দুখান উনষাট আয়াত, পঁয়তাল্লিশ নম্বর সূরা আল জাসিয়া সাঁইত্রিশ আয়াত, ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফ পঁয়ত্রিশ আয়াত, সাতচল্লিশ নম্বর সূরা মুহাম্মদ আটত্রিশ আয়াত, আটচল্লিশ নম্বর সূরা আল ফাতা উনত্রিশ আয়াত, উনপঞ্চাশ নম্বর সূরা আল হুজুরাত আঠারো আয়াত, পঞ্চাশ নম্বর সূরা কফ পঁয়তাল্লিশ আয়াত। উপরের যোগফলের সাথে যখন এইগুলি যোগ দেওয়া হবে তখন হবে চার হাজার ছয়শো পঁচাত্তর আয়াত। এবার আসুন আরও দশটি সূরা আমরা ইনক্লুড করি। একান্ন নম্বর সূরা আয-যারিয়াত এর ষাট ষাট আয়াত, বাহান্ন নম্বর সূরা আত-তুর উনপঞ্চাশ আয়াত, তিপ্পান্ন নম্বর সূরা আন-নাজম এর বাষট্টি আয়াত, চুয়ান্ন নম্বর সূরা আল কমার পঞ্চান্ন আয়াত, পঞ্চান্ন নম্বর সূরা রহমান আটাত্তর আয়াত, ছাপ্পান্ন নম্বর সূরা আল ওয়াকিয়া ছিয়ানব্বই আয়াত, সাতান্ন নম্বর সূরা আল হাদিদ উনত্রিশ আয়াত, আটান্ন নম্বর সূরা আল মুজাদালা বাইশ আয়াত, উনপঞ্চাশ নম্বর সূরা আল হাশর চব্বিশ আয়াত, ষাট নম্বর সূরা আল মুমতাহিনা তেরো আয়াত। উপরের সকল যোগফলের সাথে যখন এগুলি যোগ হবে তখন পাঁচ হাজার একশো তেষট্টি আয়াত হবে।
এরপরে আসুন আবার আমরা দশটি সূরা দেখি। একষট্টি নম্বর সূরা সফ চোদ্দ আয়াত, বাষট্টি নম্বর সূরা আল জুমা এগারো আয়াত, তেষট্টি নম্বর সূরা আল মুনাফিকুন এগারো আয়াত, চৌষট্টি নম্বর সূরা আত-তাগাবুন আঠারো আয়াত, পঁয়ষট্টি নম্বর সূরা আত-তালাক বারো আয়াত, ছেষট্টি নম্বর সূরা আত-তাহরিম বারো আয়াত, সাতষট্টি নম্বর সূরা আল মুলক তিরিশ আয়াত, আটষট্টি নম্বর সূরা আল কলম বাহান্ন আয়াত, উনসত্তর নম্বর সূরা আল হাক্কা বাহান্ন আয়াত, সত্তর নম্বর সূরা আল মাআরিজ চুয়াল্লিশ আয়াত। তো উপরের সকল যোগফলের সাথে যখন এই আয়াতগুলি যোগ হবে পাঁচ হাজার চারশো উনিশ আয়াত হবে। এরপরে আসুন আবার আমরা দশটি সূরা দেখি। একাত্তর নম্বর সূরা নূহ আঠাশ আয়াত, বাহাত্তর নম্বর সূরা আল জিন আঠাশ আয়াত, তিয়াত্তর নম্বর সূরা আল মুজাম্মিল কুড়ি আয়াত, চুয়াত্তর নম্বর সূরা আল মুদ্দাসির ছাপ্পান্ন আয়াত, পঁচাত্তর নম্বর সূরা আল কিয়ামা চল্লিশ আয়াত, ছিয়াত্তর নম্বর সূরা আদ-দাহার আল ইনসান একত্রিশ আয়াত, সাতাত্তর নম্বর সূরা আল মুরসালাত পঞ্চাশ আয়াত, আটাত্তর নম্বর সূরা আন নাবা চল্লিশ আয়াত, উনআশি নম্বর সূরা আন নাজিয়াত ছেচল্লিশ আয়াত, আশি নম্বর সূরা আবাস বিয়াল্লিশ আয়াত। উপরের সমস্ত আয়াতের সাথে যোগ দিলে হবে পাঁচ হাজার আটশো আয়াত। এরপরে আবার আসুন আমরা দশটি আয়াত দেখে নিই। একাশি নম্বর সূরা তাকবীর উনত্রিশ আয়াত, বিরাশি নম্বর সূরা আল ইনফিতর উনিশ আয়াত, তিরাশি নম্বর সূরা আল মুতাফফিফিন ছত্রিশ আয়াত, চুরাশি নম্বর সূরা আল ইনশিকাক পঁচিশ আয়াত, পঁচাশি নম্বর সূরা আল বুরুজ বাইশ আয়াত, ছিয়াশি নম্বর সূরা আত তারিক সতেরো আয়াত, সাতাশি নম্বর সূরা আল আলা উনিশ আয়াত, আঠাশি নম্বর সূরা আল গাশিয়া ছাব্বিশ আয়াত, উননব্বই নম্বর সূরা আল ফজর তিরিশ আয়াত, নব্বই নম্বর সূরা আল বালাদ কুড়ি আয়াত। সর্বমোট উপরের যোগফলের সাথে যখন মিলানো হবে ছয় হাজার তেতাল্লিশ আয়াত হবে। এরপরে আসুন আরও দশটি আয়াত আমরা দশটি সূরা দেখে নিই। একানব্বই নম্বর সূরা আশ-শামস পনেরো আয়াত, বিরানব্বই নম্বর সূরা আল-লাইল একুশ আয়াত, তিরানব্বই নম্বর সূরা আদ-দোহা এগারো আয়াত, চুরানব্বই নম্বর সূরা আল ইনশিরাহ আলামনা শাহলাক আট আয়াত, পঁচানব্বই নম্বর সূরা আত-তিন আট আয়াত, ছিয়ানব্বই নম্বর সূরা আল আলাক উনিশ আয়াত, সাতানব্বই নম্বর সূরা আল কদর পাঁচ আয়াত, আটানব্বই নম্বর সূরা আল বাইয়িনা আট আয়াত, নিরানব্বই নম্বর সূরা আল জিলজাল আট আয়াত, একশো নম্বর সূরা আল আদিয়াত এগারো আয়াত। উপরের সমস্ত যোগফলের সাথে যখন এই আয়াতগুলি সংখ্যাগুলি মিশানো হবে তখন ছয় হাজার একশো সাতান্ন হবে। এরপরে একশো এক থেকে একশো চোদ্দ সূরা আসুন একটু জানি। একশো এক সূরা আল কারিয়া এগারো আয়াত, একশো দুই সূরা তাকাসুর আট আয়াত, একশো তিন আল আসর তিন আয়াত, একশো চার আল হুমাজা নয় আয়াত, একশো পাঁচ আল ফিল পাঁচ আয়াত, একশো ছয় সূরা কুরাইশ চার আয়াত, একশো সাত সূরা আল মাউন সাত আয়াত, একশো আট সূরা আল কাউসার তিন আয়াত, একশো নয় সূরা আল কাফিরুন ছয় আয়াত, একশো দশ সূরা আন নাসর তিন আয়াত, একশো এগারো সূরা তাব্বাত লাহাব পাঁচ আয়াত, একশো বারো সূরা আল ইখলাস চার আয়াত, একশো তেরো সূরা ফালাক ছয় পাঁচ আয়াত, আর সর্বশেষ একশো চোদ্দ নম্বর সূরা আন-নাস ছয় আয়াত। তো এগুলি সব যখন আমরা ইনক্লুড করব, মোট যোগফল হবে ছয় হাজার দুইশো ছত্রিশ। তো এই কোরআনের একটি সূরা রয়েছে যে সূরার শুরুতে বিসমিল্লাহ নেই, সেটি হচ্ছে সূরা তাওবা। তো সূরা তাওবার বিসমিল্লাহ বাদে একশো চোদ্দটি সূরার মধ্যে যখন সূরা তাওবার বিসমিল্লাহ আমরা পাচ্ছি না, বাকি সূরা ফাতিহার বিসমিল্লাহ কিন্তু আমরা ইনক্লুড করেছিলাম শুরুতে। এখন ছয় হাজার দুইশো ছত্রিশের সাথে একশো বারো সূরার বিসমিল্লাহির রহমানির রহিম যখন আমরা যোগ করব, তখন ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াত হবে। একশো চোদ্দটি সূরার সর্বমোট আয়াত সংখ্যা ছয় হাজার তিনশো আটচল্লিশটি। এছাড়া অন্য কেউ যদি বলে তাহলে মনে রাখবেন সে কোরআনের পক্ষের অন্তত লোক না। আর আবহমান কাল থেকে মুসলমান শিয়া সুন্নি সালাফিরা এই সূরার আয়াত সংখ্যা নিয়ে অন্তত একটু সময় ব্যয় করে তারা গণনা করতে পারেনি। যা মানুষেরা বলে গেছে, অতীতকালের লোকেরা বলে গেছে, অতীতকালের কোরআন বিরোধী লোকেরা লিখে গেছে, সেইগুলি বলে চলেছে। যার ফলে আজ আপনারা আমার সাথে যারা গণনা করলেন, আপনারা জানতেই পারলেন কোরআনের ভিতরে রয়েছে একশো চোদ্দটি সূরা এবং ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াত। আশা করি আগামীতে আপনাদেরকে এই আয়াত সংখ্যা নিয়ে কেউ পথভ্রষ্ট করতে পারবে না, বরঞ্চ যারা ছয় হাজার তিনশো আটচল্লিশটির আয়াত আটচল্লিশটি আয়াত সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা বলবে, তো আপনি সহজেই বুঝতে পারবেন সে কোরআনের পক্ষের লোক অন্তত না।